আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনাদেরকে একটি জিনিস দেখাই, দেখেন আমার সাদিক নতুন আসছে, খেজুর দেখা মানে পাগল হয়ে গেছে। দেখেন খেজুর কি বানিয়ে নিতেছে, আপনাদেরকে দেখাই। কি ও সাদিক, কি করেন? হ্যাঁ, ওরে মাশাআল্লাহ, এই যে দেখেন খেজুর গাছ থেকে তরতাজা খেজুর একদম, এই যে তরতাজা খেজুর, এই যে হাজার হাজার খেজুর বের হয়েছে। দেখি করতে তো পাই কি করতেছে, মাশাআল্লাহ। হাতে তুলেন না, দেখান না। এই যে খেজুর একদম ফ্রেশ পিওর তরতাজা।
একদম পিওর পিওর তরতাজা পিওর।
ওই যে গাছ, খেজুর পড়ছে নিচে। ওই যে আমার সাদিক, আমার সাদিকে কেমন লাগতেছে মানে আপনি খেজুর,
আমার কাছে মক্কা মদিনা এই আল্লাহর পাক পবিত্র জায়গায় আইসা, আমার নবীর দেশে আইসা আমি নিজ হাতে নবীর ফল পাড়তাছি। নিজের নবীর দেশের ফল আমার কাছে এই যে দেখেন, এই যে দেখেন, পিওর একদম ফাঁকা, একদম ফ্রেশ।
নবীর দেশের ফল, হ্যাঁ খেজুর সৌদি আরব, ওই যে তরতাজা দেখান, এটা হাতে একদম ফ্রেশ। আর এটা টেস্ট কেমন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট, যা বলে শেষ করা যাবে না।
টেস্ট অনেক না, মাশাআল্লাহ।
এই যে আসেন আপনি,
এই যে দেখেন খেজুরের অভাব নাই, যে নিচে পড়ে রয়েছে, ওই যে দেখেন খেজুর আর খেজুর, এই যে খালি খেজুর আর খেজুর, এবং প্রত্যেকটা ফ্রেশ।
এই যে দেখেন খেজুর গাছটা দেখাই দেন না।
খেজুর গাছ তো দেখাইতেছে, ওই যে খেজুর গাছ, এনে অনেকগুলি খেজুর গাছ আছে। প্রত্যেকটা গাছ থেকে যদি খেজুর এভাবে তোলা হয় তাহলে সাদিক কয় কেজি হইব? 5-6 কেজি নেওয়া যাবো বাসায় না?
হ্যাঁ, নেওয়া যাবে, নেওয়া যাবে।
এনে কতটুকু হইব এখন?
এনে আপাতত 800 থেকে 1 কেজি, 1 কেজির মতো।
হ্যাঁ, 1 কেজি কাছাকাছি। তারপরে সে ফ্রেশ, দেখান না একটু বার করে হাতে লন, হাতে ফ্রেশ খেজুর, কোনো ইয়া নাই, এটা একদম তরতাজা, মানে এটা এত মজা, এই যে একদম ফ্রেশ।
জি জি, ফ্রেশ, একদম ফ্রেশ, একদম একদম ফ্রেশ, ঝামেলা নাই, একদম ফ্রেশ।
আপনাদেরকে খায়া একটা খান না, একটা দেখান, খায়া দেখান। ওই যে ভিতরে খাইতেছে দেখেন, একদম ফ্রেশ।
মাশাআল্লাহ, অনেক বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন লাগে একটু টেস্টটা জানান।
মাশাআল্লাহ, অসাধারণ, মিয়া মিয়া টেস্টি।
মিয়া মিয়া, হ্যাঁ মাশাআল্লাহ। ওকে, এটা চলেন জায়গা আর কত টুকাইলে তো সারাদিন ওই মন চাইবো যে নেওয়ার জন্য আর কি।
হুম হুম হুম।
আইসা পড়েন, ওকে।